নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি তো ভালোই আছি। তো দেখুন আজকে আবার কি প্রচণ্ড, আজকে কেন আবার কাল পরশু থেকে কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। এখন বাজে এগারোটা, আমার ছেলে তো স্কুলে গেছে, আর আজকে ছেলের বাবা চলে গেল, তাই বাড়িতে আমি এখন একা একাই আছি। কালকে তো রবিবার ছিল, ছেলেকে নিয়ে ডান্সের থেকে আসার সময় তো আমি আর ছেলে পুরো কাক ভেজা হয়ে ফিরে এসেছি। তা কালকে যে জামা কাপড়গুলো ভিজেছিল সেগুলো আজকে কেচে দিয়েছি। এই দেখুন সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি, কিন্তু বৃষ্টির জন্য যেই বাইরে মেলেছি সেই আবার প্রচণ্ড বৃষ্টি। এখন যেগুলো কি করে শুকাবো, আর রোদ্রে না শুকালে একটু কেমন গন্ধ হয়ে যায়, এটাই বিরক্ত লাগে। ছেলে তো আমার স্কুলে গেছে, ছেলে তো স্কুলে গেছে প্রায় নটা দশ পনেরোর সময় চলে গেছে, ও আগে আগে গিয়ে ফার্স্ট বেঞ্চে বসে বলে। কিন্তু একটুখানি দেরি হলে আর বৃষ্টির মধ্যে পড়ে যেত, বের বেরোনোর একটু পরেই বৃষ্টিটা হয়েছে। তো এই যে আমি এখন রান্না করছি, আজকে আমার রান্না হয়েছে দেখুন, কালকে রাত্রিবেলায় ওই ছেলে বললো মাংস খাবে, মাংস এনেছিল, সে একটু জ্বালিয়ে রেখেছে, অল্প একটু আছে, ও খাবে। আর আজকে করেছি শাপলা ভাজা, আর এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা। আমার চিচিঙ্গাটা খাওয়া খুব ভালো, আমি চিচিঙ্গাটা ভালো খাই। আর এই যে উনুনের কড়াইতে চাপানো রয়েছে লাউ, লাউটাও আমার খাওয়া যায়, লাউতে আমার কোনো বারণ নেই। উনুনটা আবার লিভে গেল প্রায়। এই যে আর আর মাত্র কয়েকটা দিন, কয়েকটা দিন আর একটা দিন বোধ হয়। এই যে দেখুন জ্বালানো তো প্রায় শেষ, আর কটা কেটে রাখা হয়েছে, কিন্তু ওগুলো তো ভেজা, ওগুলো শুকনো নয়, ওগুলো আবার শুকাবে, তারপর ওগুলো দিয়ে আবার জ্বালাতে হবে। দেখুন ধোয়া হচ্ছে, এক পাটকাঠি দিয়েছি, আবার উনুনটা জ্বলছে। তো এই কাঠগুলো হয়তো আজকে বা আজকেই প্রায় শেষ, কালকে হবে কিনা আমি বলতে পারছি না। এই যে কড়াইতে আগে আজকে লাউটা একটু আগে জলে সেদ্ধ করে নিয়ে পরে ফোড়ন দেব। আর বন্ধুরা বৃষ্টির সময় যে এবার কি হবে সে সরি পুজোর সময় যে এবার কি হবে সেটা বলা যাচ্ছে না। দেখুন বৃষ্টি শুনছি তো ষষ্ঠী পর্যন্ত মুষলধারে হবে, সপ্তমীর থেকে একটু কমবে, এখন জানি না সেই সময়টা আসুক কি হয়। পুজোর ঘোরাটা, পুজোয় এমনি ঠাকুর বেশি দেখি না, তাও একটু বাবার বাড়ি গেলে ভালো লাগে, সব বোনরা, আমার বাবার কাকারা মিলে ছটা ছেলে মেয়ে মিলে ছটা বোন এক জায়গায় হব, তো মজাই লাগে। তো বৃষ্টির থামাথামির কোনো সিন নেই। আমার ছেলের পুকুরটা ওই যে দেখা যাচ্ছে পুকুরটা, তো কালকে যখন আমরা ডান্সের থেকে ফিরে এসে দেখি প্রায় ডুবো ডুবো। আর কালকে রাত্রিবেলায় প্রায় দশটার দিকে দেখি একটা পুকুরের থেকে উল্কো মাছ মানে লাফাতে লাফাতে আমাদের ঘরের মধ্যে ঢুকে গেছে। উল্কো মাছগুলো তো খুব কি বলবো চালাক হয় আর লাফিয়ে লাফিয়ে চলে যায়। তারপরে আবার এনে আমার ছেলের মধ্যে রাখলো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।